সকাল সকাল ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর সবার আগে শুভকামনা করি আমার সব বন্ধুরা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে তোমরা পুজোটা দেখছো, এটা একটা আত্মীয় আমাদের বাড়ি, আত্মীয় বাড়ি, বাড়িটা অনেকটাই দূরে, কিন্তু সেখানে আমাদের প্রতি বছরই নিমন্ত্রণ থাকে, প্রতি বছরই আমরা এখানে যাই, খুব ভালো লাগে। কিন্তু এই বছরে একেবারেই যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ তোমরা জানো আমার শরীরটা একেবারেই ভালো নেই, খুব খারাপ ছিল শরীরটা। আর আমাদের পাশের বাড়ির দাদা দিদি ওদেরও নিমন্ত্রণ ছিল, ওরাও গেছে আমাদের সাথে। তো আমার বর অনেকবার করে বলে বলে ওর খুব যাওয়ার ইচ্ছে হচ্ছিল, তাই আমাকে অনেকবার জোর করে করে আমাকে নিয়ে গেল। তো তবুও আমি গেলাম যে ঠিক আছে থাক, বরের মুখের দিকে তাকিয়ে যাই, ইচ্ছা না থাকলে অনেক সময় অন্যের ইচ্ছাতেও যেতে হয়। তো যাওয়ার পরে দেখলাম ঠাকুর, সত্যি ঠাকুর ঘরে আমরা উঠেছি, উঠে এসে দেখলাম ঠাকুরটা এতটা সুন্দর, পুরো মনটা ভরে গেল। সত্যি এত ভালো, এখানে একটা জাগ্রত কালী পুজো হয়। তোমরা যদি এখানে কখনো আসো দেখতে পাবে, তোমরা কিছু মানত করলে সেই মানত নাকি সম্পূর্ণ হয়। তো আমিও মানত করেছি, সেই মানতটা এখন বলবো না, যদি সম্পূর্ণ হয় তখন বলবো অবশ্যই ঠিকই। আমি এই দিদিটার সাথে এসেছি। তো যাই হোক, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা নিচে নেমে আসছি, খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরেই আমরা বাড়ি ফিরে আসবো। রাত্রি নটা সাড়ে নটা বাজে। তো যাই হোক, খাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ আমাদের সাথে আমার বর খেতে বসেছিল, ভিডিও ও করা একদম পছন্দ করে না। তো ফেরার পথেই তোমাদের টাটা করে দিলাম, টাটা করে দিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমরা পারো এখানে একবার এসে মানত করে দেখতে পারো, সম্পূর্ণ সত্যিই হবে।